কোরবানি ঈদ আসলেই বেড়ে যায় সব ধরনের মশলার দাম। গত কয়েক বছর ধরে সেই চিত্র লক্ষ্য করা গেছে, কিন্তু এবারের চিত্র উল্টো। দাম না বেড়ে বরং সব ধরনের মশলার দাম কমেছে। ব্যবসায়ীরা জানান, আসন্ন ঈদকে ঘিরে হিলি স্থলবন্দরে আমদানি বৃদ্ধি ও সিন্ডিকেট না থাকায় দাম কমেছে। দাম কমায় স্বস্তি প্রকাশ করেছে ক্রেতা সাধারণ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মশলা কিনতে ছুটে আসছেন ক্রেতা সাধারণ। কিনছেন পরিবারের ও আত্মীয় স্বজনের জন্য। বৃহস্পতিবার বিভিন্ন বাজারগুলো ঘুরে এসব চিত্র দেখা যায়। কোরবানির ঈদে মশলা সামগ্রীর মধ্যে চাহিদার শীর্ষে থাকা জিরা সহ সাদা এলাচ, কালো এলাচ, আদা, রসুন ও পেঁয়াজের দাম কমেছে কেজিতে 50 থেকে 200 টাকা। প্রতি কেজি জিরা 50 টাকা কমে 560 টাকা, কালো এলাচ কেজিতে 200 টাকা কমে 2600 টাকা, সাদা এলাচ 200 টাকা কমে 4500 টাকা, রসুন 20 টাকা কমে 90 টাকা, পেঁয়াজ 5 টাকা কমে 45 টাকা, শুকনা মরিচ 20 টাকা কমে 200 টাকা দরে বিক্রি হচ্ছে।